শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো ও সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি ও সুস্থ আছি। উত্তর 24 পরগনার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি দুষ্টুকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর সকালবেলার যে ধরো হালকা পাতলা বাসি কাজকর্মগুলো আছে সেইগুলো কিন্তু আমি করে তারপরে কিন্তু দুষ্টুকে স্কুলে দিয়ে এসেছি। আর বিছানাটা তখন তোলা হয়নি, তো বিছানাটা যদি আমি তখন তুলতে যাই তখন তাহলে দেরি হয়ে যাবে, সেই জন্যে। আর তার মধ্যে আরও একটা কথা যে যেহেতু খাটটা মুছবো, তখন যদি তাড়াহুড়ো করে বিছানাটা তুলি তখন মুছতে গেলে কিন্তু যে যে হালকা ধুলোবালি আছে সেগুলো কিন্তু বিছানার মধ্যেই পড়বে, সেই জন্যেও তুলিনি। আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটার এই 7:30টার মতন। তা দেখো আমি কিন্তু প্রথমে এই যে ঘরটা জানলা টালনা সব খুলে দিলাম, দিয়ে দেখো বিছানাটা খাটটা মুছে নিলাম, নিয়ে বিছানাটা ঝেড়ে টান টান করে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর এই সুন্দর গোছানো একটা সংসারের পিছনে কিন্তু একটা মেয়ের অনেক অবদান থাকে, অনেক পরিশ্রম থাকে, তাই না? সেই যে সংসারটার পিছনে যে মেয়েদের পরিশ্রম বা অবদান, এইটা কিন্তু কোনো পুরুষ কিন্তু স্বীকার করতে চায় না, জানো তো।
মানে মেয়েদের এই যে কাজকর্মের কোনো মূল্য তাদের কাছে নেই। তাদের কাছে কিন্তু একটাই কথা যে তোমরা সারাদিন বাড়িতে বসে কি করো, এই কথাটা প্রায় প্রত্যেক বাড়ির পুরুষের মুখেই শুনবে। কিন্তু ওরা এইটা কখনো চিন্তা করে না যে এই যে সাজানো গোছানো সংসারের পেছনে এই যে ঘরের বউ, এরা সকালবেলা থেকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত যে পরিশ্রম করে, সেইটার কিন্তু কোনো মূল্য নেই। তো যেহেতু মূল্য নেই, সেই জন্যে আমার মনে হয় পুরুষ মানুষের কাছে আমাদের কাজেরও কোনো মূল্য নেই। যেহেতু আমরা মাইনে পাই না, আমরা বাইরে কোনো কাজকর্ম করি না, ওরা বাইরে কাজকর্ম করে মাইনে পায়, সেই জন্যে ওদেরটাই কাজ ওরা মনে করে। কিন্তু বাড়িতেও যে প্রচুর কাজকর্ম থাকে, যে সে বাড়ির বউ যে সে যে সকাল 5:30 বলো, 4টে বলো আর 6টা বলো, যখন সে ঘুম থেকে ওঠে তখন থেকে যে শুরু হয় রাত্রে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু তার কাজের কোনো শেষ নেই, অগুন্তি কাজ, তাই না? সেই ওদের কাজকর্মের কোনো মূল্য নেই। সে যত গাধার খাটুনি খাটো না কেন সংসারে দিনের শেষে কিন্তু এই কথাটাই তোমাকে শুনতে হবে যে সারাদিন তোমরা করোটা কি। এই কথাটা সত্যি এই কথাটাই সত্যি, পুরুষ মানুষেরা কোনোদিন মেয়েদের কাজের কোনো মূল্য দেয়নি, আর আদৌ হয়তো কোনোদিন দেবে কি না সেটাও হয়তো জানি না। তা যাই হোক, দেখো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজকর্ম হয়ে গেল, বিছানা তোলা, ঝাড়া, এইগুলো কিন্তু হয়ে গেল। আর এইদিকে এই যে দেখছো সোনার বইয়ের টেবিলটাও কিন্তু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গোছানো হয়ে গেছে। আর আজকে আমার ভয়েস ওভারটা দিতে একটু অসুবিধে হচ্ছে, তার কারণ হচ্ছে গলাটা না প্রচণ্ড খুসখুস করছে, কাশি পাচ্ছে, সেই জন্যে ভালোভাবে হয়তো ভয়েস ওভারটা দিতে পারছি না। তা সেই জন্যে তোমরা তোমাদের পরিবারের একজন ছোট্ট সদস্য হিসেবে একটু মানিয়ে গুছিয়ে নিও, ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, যদি আমার ভিডিওটা যারা দেখছো তাদের যদি একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো।
আর তোমরা যদি কেউ চাও আমার পরিবারের একজন সদস্য হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর এই যে দেখছো, আমি এই হাঁড়িটার মধ্যে কি ছিল বলো তো, ওই যে আগের দিন করেছিলাম তালের বড়া, এইটার মধ্যেই রেখেছিলাম এই হাঁড়িটার মধ্যে। এটা কিন্তু ফ্রিজে ছিল, তাই এইটার থেকে আবার বের করে এই যে দেখছো টিফিন বাটিটা, সেটার মধ্যে রাখছি। আসলে কালকে যে রান্না বান্না হয়েছিল, কালকে সারাদিন তো ওরা দুই বোন খাওয়া দাওয়া করেনি, অনেক ভাত তরকারি রয়েছে, যা আছে আজকে হয়ে যাবে। আর এইদিকে দেখো, আমি কিন্তু ওই কাজ করতে করতে না একটু খিদে মতো পেয়ে গেল। সকালবেলায় যেহেতু চা খাওয়া হয়নি, মানে খাওয়ার ঠিক টাইম পাইনি বলতে পারো। তো সকালবেলায় উঠে ওই যে টুকটাক বাসি কাজকর্মগুলো করে দুষ্টুকে নিয়ে চলে গেছিলাম স্কুলে। ওইখান থেকে এসে কিছু কাজকর্ম করতে করতে না খিদে পেয়ে গেছিলো, তাই জন্যে একটু দেখো কয়েকটা 5-6টা তালের বড়া খেয়ে একটু জল খেয়ে আবার চলে আসলাম সংসারের কাজকর্মগুলো করতে। আর এই ভাতগুলো না ফ্রিজে ছিল, ভাত ফ্রিজে থাকলে তো বুঝতেই পারছো কীরকম হয়, ওইগুলো গরম না করে কিন্তু আর খাওয়ার মতো অবস্থায় থাকে না। সেই জন্যে দেখো আমি এই যে ছোট্ট হাঁড়িটা, এই হাঁড়িটায় আগে জল ফুটিয়ে নিয়ে ওই ফুটন্ত জলে ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ফুটিয়ে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এইখানে দেখো প্রাকৃতিক উপায়ে যে ঘর সাজানো যায় সেই সাজানোর চেষ্টা করি আমি। বাইরের থেকে পয়সা খরচ করে তো অনেক কিছুই কিনে আনা যায়, তাই না? কিন্তু বাড়ির জিনিসপত্র দিয়েও যে ঘর এর কিছু নিজেদের শখ স্বাধীনতা পূরণ করা যায়, সেইটা করার চেষ্টা করছি। জানি না কেমন লাগবে, তবে একদিন করে তো দেখি কেমন লাগছে। আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তা যাই হোক, দেখো আমি কিন্তু ফুলও তুলে নিয়ে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঝটপট করে কাজকর্মগুলো করব, করে তারপরে আবার পুজো দেওয়া আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার একটু পুজোর ঝামেলাও আছে। তা দেখো আমি কিন্তু এইভাবে এইটা এইখানেই সাজিয়ে রাখলাম, জানি না কেমন লাগছে, তোমরা কিন্তু বলো। আর দেখো ওই সমস্ত কাজকর্ম করে এবার কিন্তু চলে আসলাম ঘর মুছতে। কিন্তু ঘর মুছতেই এসে মনে পড়লো যে এই জানলাটা প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, এই দিকটা মোছা হয় না। আসলে কি বলতো, এই দিকটা মুছতে আসলে না খুব অসুবিধে, মোছা যায় না সহজে। তা দেখো আমি কিন্তু ওই মপটার সাহায্যে যতটুকু পারি চেষ্টা করছি মুছে নিয়ে আসার। তা চলো মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নিই। আবার দুষ্টুকে স্কুল থেকে আনতে যেতে হবে, না দেরি হয়ে যাবে, যদি ছুটি হয়ে যায় তখন আবার অসুবিধা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ঘরটা প্রায় মুছেই নিলাম। আর আজকে জানো তো প্রচণ্ড রোদ উঠেছে, এতটাই রোদ উঠেছে যে বাইরে গেলে না ঘরের ভিতরে এসে আর কিছুই দেখা যাচ্ছে না, চোখ মুখ যেন পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ঘরের ভিতরটা যেন পুরো অন্ধকার লাগছে, এইরকম এত রোদ উঠেছে। আষাঢ় শ্রাবণ মাসেও, আষাঢ় শ্রাবণ মাস জানি আমরা বর্ষাকাল, কিন্তু এখন যে আষাঢ় শ্রাবণ মাসেও যে এত রোদের কড়া রোদ হয় সেইটা কিন্তু আমরা ছোটোবেলার থেকে কখনো দেখিনি। ছোটোবেলার থেকে কিন্তু আমরা দেখেছি আষাঢ় শ্রাবণ মাসে এত বৃষ্টি হয়, বৃষ্টির জন্যে বা ঘরের থেকে বেরোনোই যায় না। তা যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। দেখো আমি বিকেলবেলার কাজকর্মগুলো করে সন্ধে দিয়ে তারপরে কিন্তু চলে আসলাম চা করতে। চা করতে এসে আগে দুধটা জাল দিয়ে নিলাম, নিয়ে দুষ্টু সোনার জন্য এই যে দুধ ঢেলে নিয়ে তারপরে কিন্তু আমার জন্য চা বসালাম। আর এই যে দেখছো তালের বড়া, সবার জন্যে 4টে কি 5টা করে হিসাব করে তালের বড়া নিয়ে নিলাম। আর এইদিকে আমার কিন্তু চাটাও হয়ে গেছে। তা চা ঢেলে নিয়ে চলে যাব ওই ঘরে। ওই ঘরে যেহেতু ওরা টিভি দেখছে, টিভি দেখতে দেখতে এই সন্ধেবেলার টিফিনটা হবে। আর এই যে দেখো নিয়ে চলে এসেছি, ওদের সঙ্গে বসে টিভি দেখতে দেখতে সন্ধেবেলার টিফিনটা সেরে নেব, নিয়ে তারপরে ওদের দুজনকেই পড়তে বসাবো। তা চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করব, ভিডিওটা আর টেনে নিয়ে যাব না। তা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.